স্বামী হচ্ছে বন্ধুর মতো, যাকে সব কিছু শেয়ার করা যায়। কিন্তু আজকাল স্বামীরা এমনই হয় যে স্ত্রীর মন বোঝার চেয়ে স্ত্রীর ভুলগুলো বেশি ধরে। স্ত্রীকে ভালোবাসার চেয়ে স্ত্রীকে অপমান, অবহেলা, লাঞ্ছনা বেশি করে থাকে। তাই তো স্ত্রীরা স্বামীর সুখের সংসার ত্যাগ করে বাপের বাড়িতে অবহেলিত জীবন কাটায়। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়েই থাকবেন। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে সকাল সকাল উঠে অফ ক্যামেরা নাস্তাটা করে নিয়েছি। তারপর চলে আসলাম ড্রয়িং রুমটা একটু গোছাতে। দেখলাম যে অনেক ধুলো পড়ে গেছে। যেহেতু এই ড্রয়িং রুমের সামনেই আমার সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই আমি উপরে দ্বিতীয় তলা, তৃতীয় তলা ছাদে চলে যাই, তার জন্য অনেক ধুলো পড়েছে। তো সেগুলো একটু মুছে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব তাড়াতাড়ি মুছে নিচ্ছি। আসলে আস্তে আস্তে মুছে নিয়েছিলাম, এটাকে একটু টেনে দিয়েছি, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এমনিতেও ভিডিওটা একটু বড়ই হয়েছে। তো প্লিজ আমার প্রিয় আপু ও ভাইয়ারা আমার ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখন আমি সোফাগুলো পরিষ্কার করে নিয়েছি এবং এখন টি টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে প্রচুর ধুলো পড়েছে, তো ভাবলাম একটু মুছে পরিষ্কার করে নিই। তো সবগুলোই আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি এখন দেখতে কেমন লাগছে। হয়তো অনেক ভালো লাগছে। আর এর সাথে আমার রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এখানে বিছানাপত্র ঝেড়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আপনারা জানেন এটা আমার পুরনো চাদর, কিন্তু দেখতে অনেকটাই নতুন লাগে। তো একটু ঝেড়ে সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখছি। তো আমার বাসার রুম গোছানো বা কাজকর্ম যদি ভালো লাগে তো আমার ভিডিও দেখবেন আর একটা লাইক দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে।
এখন আমার সংসারে যে গোছানো কাজ সেগুলো সেরে নিয়েছি, আর এখন দুপুরের রান্নাতে চলে আসলাম। তো আজকে কার্ফু মাছ আর এখানে ইলিশ মাছটা রান্না করব, তার জন্য আমি সবজি কেটে নিয়েছি। আজকে ইলিশ মাছটা রান্না করব টমেটো আর আলু দিয়ে। আর এখানে আমি ভাজি করছি, এটা হলো কলা গাছের ভাড়ালি। তো এটা আমার মা অনেক আগে যখন আমি ছোট ছিলাম তখন আমাকে ভাজিটা করে দিয়েছিল, কিন্তু আমি যখন ভাজিটা করছি লাল হয়ে গেছে, দেখে মনেই হয় না এটা ভাড়ালি ভাজি। তো যাই হোক, তারপরও দেখতে সুন্দরই লাগছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো সিদ্ধ হবে না, যখন আমি সিদ্ধ করলাম অনেকটাই নরম হয়ে গিয়েছিল। তো এখন সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করার পরে লাল হয়ে গেছে। এখন মশলা দেওয়ার কোনো প্রয়োজনই হলো না। তো যদি আমার মতো কেউ এই ভাজিটা খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্টস করবেন। আমি অনেক দিন পর এই ভাজিটা করছি আর খেয়েছি। এটা ভাবা যায় না যে কলা গাছের ভাড়ালি সবাই খেতে পারে। তো আমি তো এটাকে কলা গাছের ভাড়ালি বলি, আপনারা কি বলেন সেটাও শেয়ার করবেন কমেন্টস করে। এখন ভাজিটা করে নিয়েছি, চলে আসলাম ইলিশ মাছ রান্নাটা করার জন্য। তো ইলিশ মাছের জন্য আমি আলুগুলো আগে একটু ভেজে নিলাম, তারপরে ফুলকপি দিয়ে ভেজে নিচ্ছি। আজকে আমি ফুলকপি আর আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো ইলিশ মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম, দেখাইনি। এখন আলু আর কপিগুলো ভেজে নিচ্ছি আর মশলাগুলো একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আলু এবং কপিগুলো একটু কষিয়ে নিচ্ছি আর একটু ঢেকে নিলাম যাতে সেদ্ধ হয়, যেহেতু মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছি। তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলা দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এভাবে ইলিশ মাছ খেতে আমার অনেক ভালো লাগে। তো এটা মনে করবেন একটা রেসিপির মতোই শেয়ার করলাম। তো মাছগুলো দিয়ে এখন ঢেকে নিয়েছিলাম, তো ঢাকনাটা তুলে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি লবণটা চেক করেও নিয়েছিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ইলিশ মাছে কিন্তু ধনিয়া পাতা দেওয়া যায় না, আমি কিন্তু দিলাম, আমার অনেক ভালো লাগে।
তো ইলিশ মাছের রান্নাটা আমার হয়ে গেছে, কমেন্টস করবেন কেমন হয়েছে। চলে আসলাম কার্পু মাছ রান্না করতে। তো কার্পু মাছগুলো আমি লবণ এবং মশলা দিয়ে মেখেছিলাম, এখন ভাজা করে নিচ্ছি। আসলে এই তরকারিটা যখন রান্না করেছিলাম তখন অনেকটাই গন্ধ বের হয়েছিল, অনেক সুন্দর। তো রান্নাটা করেছিলাম, তরকারিটা অসাধারণও হয়েছিল। তাছাড়া মাছ ভাজা ছাড়া আমি খেতেও পারি না, তাই একটু অল্প করে মাছগুলো ভেজেছি, এপিট ওপিট করে হালকা করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি মাছগুলো ভেজে নিলাম। এখন কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। যেহেতু অনেকগুলো পেঁয়াজ দিয়েছি তো একটু ভেজে নিলাম। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর মশলাগুলো দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আগেই আমি আদা রসুন দিয়ে ভেজে নিয়েছিলাম আর এখন মশলা দিয়েও ভেজে নিচ্ছি। তো এরকম একটা কালার হয়েছে। দিয়ে দিয়েছিলাম লবণ, লবণ দিয়েও ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম সবজিগুলা। তো সবজিগুলাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আর ঢেকে ঢেকেই সবজিগুলো কষিয়ে নেব। আর এই সবজির মধ্যে দিয়েছি পেঁপে, আলু, বেগুন, মূলা। আমার অনেক প্রিয় এই সবজিগুলা। শীতের মধ্যে এই সবজি খেতে অনেক ভালো লাগে, যেহেতু শীত চলেই আসছে, এখন কিন্তু অনেক শীত পড়ে। তো যখন এই শীত পড়ে শীতের মধ্যে সবজিটা খেতে ভালো লাগে। তো এখন ঢাকনা তুলে তুলে আমি নেড়ে চেড়ে নেব আর সবজিগুলো একটু সেদ্ধ করে নেব। তো সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানিও দিয়ে দেব। আর পানিটা আমি আরেক চুলার মধ্যে গরম করে দিয়েছি যাতে তাড়াতাড়ি তরকারিটা রান্না হয়ে যায়। তো আমি বেশ কিছু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাসায় লোকজন অনেক। তো আর এই তরকারিটা অনেক অসাধারণ হয়েছিল। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম আর অল্প করে টমেটো দিয়ে দিচ্ছি। তো রান্নাটা শেষ, এখন আমি দেখিয়ে দিচ্ছি। এই তো আমার কার্পু মাছের তরকারি আর অল্প করে ডাল রান্না করেছি। এখানে ইলিশ মাছের তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখানে অল্প করে সবজি, আর এখানে ছেলের জন্য টমেটো শসা দিয়ে সালাদ করেছি, আর এখানে ভাড়ালি ভাজিটা করেছি। তো কমেন্টস করবেন আমার রান্না বান্না কেমন লাগছে। তো এদিকে আমার ছেলে টিফিন থেকে আসছে, তাকে খাইয়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।